এটা এলো
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের একজন।
আমি মুফতি আবু হানিফ মাহমুদি।
আচ্ছা,
যারা বাংলাদেশে যারা আমার আলোচনা শুনেন বা যারা বাংলাদেশে যারা ফেমাস পার্সন আছে ওয়াজ শুনেন, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ সবাই আমাকে চিনে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের সমস্ত আলোচক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এ সবাইকে, আমার সবাইকে।
আমি ইন্ডিয়াতে সফরে আসছি ইন্টারন্যাশনাল কিছু কনফারেন্সে, তো এই ফাঁকে সময় করে আলহামদুলিল্লাহ এখানে চলে আসলাম কিছু সময় কাটানোর জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আপনারা, আমি আবু হানিফ মাহমুদি, আপনারা ভাইয়ের ট্যুরিজমে আসতে পারেন। চমৎকারভাবে উনি Presentation করেন এবং চমৎকারভাবে গাইড করে উনি ট্যুরিস্টকে নিয়ে আসে এবং খুব সুন্দরভাবে বিভিন্ন ট্যুরিজম ইসলামে যাতে কোনো ট্যুরিস্টের কোনো সমস্যা না হয় ওইভাবে উনি আলহামদুলিল্লাহ ট্যুরিজম করে।
Thank you, thank you so much. এটাই
এই জন্য আপনারা তার ভাইয়ের ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের হবিগঞ্জ হলো মূল অফিস, ঢাকা।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা যাচ্ছি কেবল কারে।
রহিম, আল্লাহ তুমি ভরসা, তুমি মালিক, আলহামদুলিল্লাহ।
আর একজন যেতে পারতো, ওদিকে যান, ওদিকে যান। কেবল কারের মধ্যে
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা উঠলাম, কেবল কার এখন লাগাই দিব।
শ্বাসকষ্ট হইতেছে? হ্যাঁ, এইবার শ্বাস নাও।
দাদা এখানে আসেন, আমি একটু উপরে ভিডিও করি,
দাদা, দাদা, তুমি টান দাও।
আসেন। তো এখন আমরা উপরে উঠতেছি Changu Lake দিয়ে। আমরা পাঁচজন এখানে, রোহানেরা আসে নাই।
কি সুন্দর ভিউ,
এই হলো Changu Lake এর ভিউ, দেখেন কেমন ভিউ, পুরোটা Changu Lake আসছে। আমি এটা দ্বিতীয়বার ইয়ে করতেছি, দ্বিতীয়বার, এটা আমার দ্বিতীয়বার। আমি কেবল কারে এর আগে উঠছি, কিন্তু আবারও উঠলাম।
উপরে উঠছি আমরা। আমরা এখন 14,000 ফুট উপরে উঠছি।
তো এখানে একটা ভিউ দেখেন, দূরের ভিউ। এখন আমরা আরো 2000 ফুট উপরে যাচ্ছি, আরো 2000 ফুট উপরে, একদম বরাবর কেবল যাচ্ছে। ওই যে একটা কেবল কার নামলো আমাদের থেকে।
আরো জনাব ভাই, আরো 2000 ফুট উপরে যাচ্ছি।
আরো 2000 উপরে।
হ্যাঁ,
ওরে বাবা, ওয়াও, এক্সেলেন্ট,
তো দেখেন কি ভিউ।
ওয়াও ফিলিংস। দাদা কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে,
খুবই ভালো লাগছে।
করতে পারছি। হেই
রোহান, রোহান তো আসে নাই।
হ্যাঁ প্রবল।
প্রবাল, প্রবাল চক্রবর্তী,
হ্যাঁ
হ্যাঁ, কি অবস্থা,
প্রবাল চক্রবর্তী কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কেমন কেমন?
ইয়া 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 ইয়া
দারুণ।
Changu Lake এর কেবল কারে এখন আমরা আরো 2000 ফুট উপরে যাব।
দেখে যাচ্ছে।
প্রবাল এক্সাইটেড, কারণ প্রবাল ফার্স্ট টাইম যাচ্ছে এমটিসির সাথে।
এমপির সাথে
আর এদিকে চিত্তরঞ্জন দাস, শাহ আলম, জুনাদ ভাই, এখানে যারাই যাচ্ছে সবাই কিন্তু ফার্স্ট টাইম।
চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস, হে
তো আমরা এখন আরও ঠান্ডায় যাচ্ছি।
চিত্তরঞ্জন।
গ্লাসটা মুছে দেন।
হ্যাঁ, ভিডিওতে একটু মুছে দাও, হাত দিয়ে মুছে দাও গ্লাসটা
না, আপনি অপোজিটটা।
যাচ্ছে। ভাই অস্থির অস্থির ভিউ, অস্থির, মাশাল্লাহ বলতে পারো, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর।
ওয়াও ফিলিংস, অস্থির অস্থির,
আমার কাছে আমি দ্বিতীয়বার উঠলাম এটার মধ্যে, আসলে মনকে বেঁধে রাখতে পারলাম না যে যাইতেই হবে, কারণ বারবার তো আসা সম্ভব হয় না। আবার কখন আমরা ট্যুরিস্ট নিয়ে আসবো এমটিসি। তবে মে জুনের একটা প্ল্যান আছে, কারণ আছে কি মে জুন মাসে ওখানে আমাদের কি জানি বলে ফুলের সিজন, এখানকার অসাধারণ ভিউ। আর মে জুনে যারা আমাদের সাথে আসতে চান তখন আবার কিন্তু বরফও থাকবে 0 পয়েন্টে, আর ইয়েও থাকবে, কি জানি কয়, ফুলটাও থাকবে। আর স্নোটা আজকে আমরা পাইলাম, কিন্তু স্নো কিন্তু
প্রচুর স্নো, প্রচুর।
এখানে আজকে কিন্তু যথেষ্ট পরিমাণে স্নো দেখলাম আর কি। আপনারা তো দেখলেনই ভিডিওতে, আগের ভিডিওতে যে কি পরিমাণে স্নো আসছে। তো 360 রুপি এখন, আগে আসছিল 300 রুপি আগের বার, তো এখন 360 রুপিতে আমরা এখন কেবল কারে উঠলাম আর কি। তো বর্তমানে আপনারা আসলে যারা এখন কি করতেছে আলম, ভিডিও করতেছে।
আমি আমার নিজের ভিডিও করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা চলে আসলাম,
এই বরফকা দেশে আমার কেবল কারে প্রথম আসছি তো প্রথম, আর কি বলবো, খুবই
আমরা কি চলে আসছি?
এই যে আমরা চলে আসছি উপরে, 2000 ফুট উপরে আমরা এখন চলে আসছি।
প্রথম।
আর এখানে এসে সবাই মিলে সম্মিলিতভাবে এখানে আপনারা ইচ্ছা হলে নুডলস খেতে পারেন, কিন্তু হ্যাঁ নাম তো দিবে, নুডলস খাবেন,
নামতে দিবে, নামতে দিবে না? ও আচ্ছা, দাঁড়াও, যাও।
নুডলস খাবো এখানে।
চা খাইতে পারবেন, কফি খাইতে পারবেন, সিগারেট খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ব্যাপারটা হচ্ছে সবাইকে বলছি, আর এখানে নুডলস খাবে ঠিকই, নুডলস কিন্তু বরফ হয়ে যায় সাথে সাথেই, কিন্তু দেখবেন চামচ দিয়ে লওয়ার সাথে সাথে বরফ।
MTC। হ্যাঁ আচ্ছা, আমি কি
এটা আমার অভিজ্ঞতাতেই বলছি।
প্রস্রাব করতে পারবো? প্রস্রাব কি বের হবে নাকি আটকে যাবে?
এটা ভিডিওর মধ্যে কিসব কথা বলে দেখেন তো।
পোলাপানি আসলে পাগল হয়ে গেছে
ভাই না না, আমি একটু
আসলে
আসলে।
ভাই হাসিলাম ভাই,
এমটিসির সাথে যখন ভ্রমণ করে তখন একটানা মাথায় কাজ করে না।
কারো মাথা ঠিক থাকে না ভাই।
তো ইধার ইধার। তাই এই হলো Changu Lake এর। এখন আমরা 14,500 ফুট, এটা হলো সর্বোচ্চ স্তরে উঠলেন সুনাথ ভাই, সর্বোচ্চ ইয়াতে আমরা চলে আসলাম, সর্বোচ্চ, এর উপরে আর নাই। दीदी कैसे हो?
ठीक है।
अच्छा, दोबारा मिला आपका साथ,
হাই দিদি,
हाँ, ठीक है।
दोबारा मिला। 14,000 कितना ऊपर उठे हम लोग?
14,500 फीट ऊपर।
हाँ, 14,500 फीट ऊपर। अभी दीदी, दीदी इधर का आपका कॉफी और टी चाय वगैरह है ना, तो वो कितना का?
हाँ दीदी फोटो खींचिए। हाँ जी, 40 रुपीस है।
40 रुपये कौन कित क्या?
हाँ, चाय कभी जे लेना 40 है, लेमन टी।
अभी तो पिछले में मैं 30 रुपये लिया ना।
30 में।
हाँ 30 लिया। अगर 30 लेगा तो इधर पिएगा, और नहीं तो नीचे तो भी 30 रुपये मिलता है।
अब ठीक है ठीक है, अब आप लोग चुपचाप के लीजिए, कितना कम लेना।
এখানে Noodles বিক্রি করে।
ओके ओके, thank you. তো ব্যাপারটা হচ্ছে আমি থোড়া ঘুম করে দেখো, দেখেন অবস্থাটা, দেখেন কি অবস্থাটা।
আচ্ছা, নুডলস একদম
তবে এর আগের বার আমরা যেটা আসলাম সেখানে বরফ, প্রচুর বরফ ছিল। আজকে কিন্তু বরফ কম, কিন্তু আজকে পাইতাছি স্নো, মানে আমরা স্নো পাচ্ছি। তো এখন আসলে দুইবার আমি দুইটা কোয়ালিটি পাইলাম, একটা পেলাম বরফ, আর আজকে এখানে রাজীব কিন্তু খুব মজা করছিল, কিন্তু গতবার মানে এখন যে স্নো পড়তেছে এই স্নোটা কিন্তু ছিল না ওই সময়, ওরা আবার ওইটা মিস করছে, যে স্নোটা মিস করছে। এই যে দেখেন কি পরিমাণ স্নো পড়তেছে, মাশাআল্লাহ। আমার লাইফে কিন্তু এটা দ্বিতীয়বার স্নো দেখা, কারণ এর আগের বার সাঙ্গুতেই আমি স্নো দেখছি। অনেক এত সুন্দর করে পড়তেছে, ও মানুষ তো অনেক এনজয় করতেছে। দেখেন এখানে তো আরো স্নো বাড়ে গেল।
কতটুকু দূরে যাওয়া যায় দেখি। স্নো প্রচুর প্রচুর হচ্ছে। ভাই হলো আমাদের এমটিসির অ্যাডমিন।
দাও তুমি সাকসেস, তুমি স্নো দেখলা,
হ্যাঁ ভাই সত্যি আমি বুঝতে পারছি কি বলবো, সত্যি আর বলার মতো কোনো
11 জনের মধ্যে কেবল কারে অনেকে ভয় পায়।
এটা আসলে সৌভাগ্য, সৌভাগ্য।
ভাষা নেই। আসলে মন থেকে বলতে গেলে আমার দোয়া লাগে না, মন থেকে দোয়া সবচেয়ে বড় দোয়া।
আসলে দেখেন এটা কিন্তু স্নো কিন্তু সবার ভাগ্য হয় না দেখাটা।
আমি তো আমার লাইফে কল্পনা করি আমি এত উপরে কোনদিন আসতে পারবো।
যে এখানে Changu Lake আমাদের মাধবপুরে অনেকেই আসছে, কিন্তু এরকমভাবে স্নো আমরা কেউ পাই নাই, আমি নিজেও পাই নাই।
একজন শায়েস্তাগঞ্জ বলতে হবে, কিন্তু একজন শায়েস্তাগঞ্জ বলতে হবে।
হ্যাঁ আমি হ্যাঁ স্বাস্থ্য কেন্দ্র ওই দেখে আসলে কালোর মধ্যে কিন্তু স্নোটা খুব দারুণ মানায় কিন্তু ভাই।
দুইটা ভিডিও মিস যাবে না। অসাধারণ অসাধারণ অনুভূতি।
দেখলেন তো ভাই, মাথার মধ্যে ইচ্ছা হলে ক্যাপ পরতে পারি, কিন্তু স্নোটা পরতে মাথায় ভাল লাগতেছে, ভালো লাগতেছে।
স্নো হচ্ছে প্রচুর। আমি প্রচুর স্নোর জন্য আমাদের এই ফিলিংসটা নেওয়ার জন্য আমরা আসলে ক্যাম্প করতেছি না।
প্রচুর ঠান্ডা। এখানে একটা ওয়াশরুম আছে, তবে পানি পাবেন না ভাই, বরফ দিয়ে কাম সারতে হবে। তোরা কেউ হ্যাঁ, कोई है अंदर है कोई नहीं भाई, ये तो पानी में जम के बर्फ हो गया इसमें। इधर कोई भी जगह हम काम सार दो भाई।
ভাল লাগতেছে ভাই, ভাল লাগতেছে, ভাল লাগতেছে ভাই, ভাল লাগতেছে, এত সুন্দর এই জায়গাটার মধ্যে। এর আগের বার আসলাম না, বরফ আর বরফ ছিল, বরফ। কিন্তু ওইখানে একটা মিস করেছিলাম সেদিন, ওই আমরা স্নোটা পাই না। এবার আজকে বরফ কম কিন্তু স্নো আছে। আর দেখ এক হিসাবে বলছে যে বরফ তো আছে ভাই, নাই বললে তো ভুল হবে, আছে। তো চলুন উপরে যাই। 360 টাকা খরচ করে আমরা
আমাকে একবার তুলে দে।
এই জায়গাটার মধ্যে বরফটা আছে দেখো। আসে তোমরা,
কোনারে কি আছে?
এই উপরে একটা ঘর আছে, যাইতে পারবো এটা করে?
যাই না, এখন যাওয়া ঠিক হবে না। গাইড তো এতটুকু পর্যন্ত আমাদেরকে সাজেস্ট করতেছে।
ও আচ্ছা, এর উপরে নিষেধ করছে।
না, ওই পর্যন্ত যেতে পারেন, যান, সমস্যা নেই।
না না দরকার নাই, থাক।
তবে রিস্ক নিয়েন না, হ্যাঁ, একটু বুকে চাপ হলে নেওয়া যাবে।
আর কোথায়? Hi hello brother.
Hi hi hello. যাক,
কি বাত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের দেশের এই বাংলাদেশের সম্ভবত হুজুর।
হ্যাঁ, বাংলাদেশের হুজুর।
এই যে ভাই শুনেন, আমি মানে গতবার আসছি, আমি সেদিনও ট্যুরিস্ট নিয়ে আসছি, তো বরফ পাইছিলাম প্রচুর, কিন্তু আজকে মানে
কোথায় আপনি?
স্নোফল।
স্নোফলটা পাওয়া গেছে, এটাই আর কি। আমি ট্যুরিস্ট এজেন্ট বাংলাদেশের,
আচ্ছা আচ্ছা, আপনি ব্লগার নাম?
আচ্ছা আচ্ছা,
ব্লগার না, আমি ট্যুরিস্ট এজেন্ট।
ও আচ্ছা, ঠিক আছে।
আমাদের পেজের মধ্যে
স্নোফল অ্যাভেলেবেল?
কোথায়
দেওয়া হয় আর কি কিছু।
স্নোফল
আপনাদের, কোথায় এটা,
এ বাংলাদেশ, ঢাকা,
আছে মাথার পরে?
কোথায় মানে
মাথার পরে
ঢাকা অফিস
কোন জায়গায়?
স্নোফল আছে?
আছে, হবিগঞ্জ
আচ্ছা
মাথার উপর তো একটা স্নোফল ফেলাও,
হলো মেইন অফিস।
আচ্ছা আচ্ছা,
ফেলে একটা ছবি নাও।
এটাই হলো
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
এই এই লাকপা,
আমাদের একজন।
আমি মুফতি আবু হানিফ মাহমুদি।
মাথার পরে
আচ্ছা
যারা বাংলাদেশে যারা আমার আলোচনা শুনেন বা যারা বাংলাদেশে যারা ফেমাস পার্সন আছে ওয়াজ শুনেন, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ সবাই আমাকে চিনে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের সমস্ত আলোচক আলহামদুলিল্লাহ।
আচ্ছা এ সবাইকে, আমার সবাইকে।
আমি ইন্ডিয়াতে সফরে আসছি ইন্টারন্যাশনাল কিছু কনফারেন্সে, তো এই ফাঁকে সময় করে আলহামদুলিল্লাহ এখানে চলে আসলাম কিছু সময় কাটানোর জন্য।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
তো ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আপনারা, আমি আবু হানিফ মাহমুদি, আপনারা ভাইয়ের ট্যুরিজমে আসতে পারেন। চমৎকারভাবে উনি Presentation করেন এবং চমৎকারভাবে গাইড করে উনি ট্যুরিস্টকে নিয়ে আসে এবং খুব সুন্দরভাবে বিভিন্ন ট্যুরিজম ইসলামে যাতে কোনো ট্যুরিস্টের কোনো সমস্যা না হয় ওইভাবে উনি আলহামদুলিল্লাহ ট্যুরিজম করে।
thank you, thank you so much. এটাই
এই জন্য আপনারা তার ভাইয়ের ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের হবিগঞ্জ হলো মূল অফিস, ঢাকা আমাদের এজেন্ট আছে, আর ঢাকা কলকাতাতেও আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আজকে আমরা এই 22 জন নিয়ে আসছি আর কি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে তো অনেকে আবার উপরের উচ্চতার সমস্যা আছে, তাহলে এখানে 5 জন মাত্র নিয়ে উপরে উঠতে পারছি, বাকি কেউ আসে।
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে, অনেক
ঠিক আছে ভাই, আপনারা দেখলেন। আর আমি ওনার থেকে একটা ওনার কার্ডটা নিচ্ছি, আমি নাম দিয়ে দিচ্ছি সব কিছু বিস্তারিত। যারা চিনেন তো চিনেন, আর যারা না চিনেন তারাও চিনবেন এখান থেকে।
না না, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের এমন কোন মুসলিম নাই যারা আলোচক আমাকে চেন।
আলহামদুলিল্লাহ।
আমি মুফতি আবু হানিফ মাহমুদি, বাংলাদেশ।
ওকে, আসসালাম।
আমি ইন্টারন্যাশনাল কিছু কনফারেন্সের জন্য ইন্ডিয়াতে আসছি আর কি।
দেখো ওনার সাথে দেখো,
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, এটা আমাদের গর্ব।
হ্যাঁ, আমি 16 তারিখে ঢুকছি আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ খায়রান।
তো আমার টানা কনফারেন্সগুলো চলতেছে আন্তর্জাতিক, প্রতি বছরই চলে। তো আমি মাঝখানে 27, 28 দুই দিন একটু গ্যাপ ছিল, তো এই জন্য এই একদিনের জন্য এখানে চলে আসছি, দুই দিনের জন্য। তো আগামীকাল থেকে আবার কনফারেন্স, 8 তারিখ ইনশাল্লাহ আবার দেশে
ইনশাল্লাহ।
মে এক রিকোয়েস্ট, আমাদের মাধবপুর এমটিসির জন্য আপনার কাছে দোয়ার দরখাস্ত, খাস দিলকে আমার এই ভাইয়ের জন্য বহুত আচ্ছা
ফিরবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। না আমি বলেছি তো,
আচ্ছা ঠিক, অনেক
দোয়া করেন ভাই, দোয়ার দরখাস্ত
ফি আমানিল্লাহ। জি ইনশাল্লাহ অবশ্যই।
অনেক ধন্যবাদ, এটা আমাদের গর্ব।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।